প্রেগন্যান্সিতে সাদা স্রাবের সাথে হালকা রক্তপাত কেন হয় এই বিষয়ে আর কি আমাদের অনেকেরই জানা নেই। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে গর্ভাবস্থায় সাদা স্রাবের সাথে হালকা রক্তপাত কেন হয়। আপনি যদি প্রেগন্যান্সি কনসিভ করে থাকেন তাহলে আপনার কিন্তু জানা খুবই দরকার যে গর্ভাবস্থায় সাদা স্রাবের সাথে হালকা রক্তপাত কেন হয়। গর্ভাবস্থার সময় একজন মায়ের শরীরে অনেক ধরনেরই পরিবর্তন ঘটে, যা তার জন্য একটা নতুন অভিজ্ঞতা হয়ে ওঠে। এই সময় শরীরে হরমোন উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে, ফলে বিভিন্ন শারীরিক ও মানসিক উপসর্গ দেখা দেয়। তার মধ্যে একটি সাধারণ উপসর্গ হলো সাদা স্রাবের সাথে হালকা রক্তপাত, যা অনেক আর কি মায়ের জন্য উদ্বেগের কারণ হতে পারে। এই পরিস্থিতিতে এটি জানা খুবই গুরুত্বপূর্ণ যে এই ধরনের স্রাব এবং রক্তপাত স্বাভাবিক পরিবর্তনের অংশ নাকি এটি কোনো জটিলতার সংকেত দেয়। গর্ভাবস্থার প্রথম থেকে হরমোনের পরিবর্তনের ফলে শরীরের প্রভাব ফেলে। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মতো হরমোনের মাত্রা বেড়ে যায়, যা জরায়ু এবং অন্যান্য সংশ্লিষ্ট অংশে স্রাব উৎপন্ন হয়। এই স্রাব সাধারণত সাদা ও স্বচ্ছ হয়ে থাকে এবং এতে কোনো গন্ধ থাকে না। এটি জরায়ুকে ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর সংক্রমণ থেকে সুরক্ষিত রাখে। তবে অনেক সময় এই স্রাবে হালকা রঙের উপস্থিতি দেখা যায়, যা অনেকের কাছে অস্বাভাবিক বা বিপদের সংকেত বলে মনে হতে পারে। সাদা স্রাব ও হালকা রক্তপাতের কারণ বুঝতে হলে গর্ভাবস্থার শারীরিক পরিবর্তনগুলোর মধ্যে কোনগুলো স্বাভাবিক আর কোনগুলো সতর্কতার দাবি রাখে তা জানা খুবই দরকার। অনেক সময় এটি ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের কারণেও ঘটে থাকে, যা সাধারণত গর্ভধারণের প্রথম ছয় থেকে বারো দিনের মধ্যে হয়ে থাকে। এছাড়া জরায়ুর সংবেদনশীলতা বাড়ার কারণে যৌন মিলন বা কিছু শারীরিক কার্যকলাপের পরেও সাদা স্রাবের সাথে হালকা রক্তপাত হতে পারে। এই ধরনের রক্তপাত বেশিরভাগ ক্ষেত্রেই স্বাভাবিক এবং তা নিয়ে অতিরিক্ত চিন্তা করার কোনো কারণ নেই। তবে প্রেগন্যান্সিতে যে কোনো রক্তপাত বা স্রাবের পরিবর্তন সম্পর্কে সতর্ক থাকা খুবই জরুরি। যদি স্রাবের রং পরিবর্তন পরিবর্তন হয়, দুর্গন্ধ থাকে বা রক্তের পরিমাণ অনেকটাই বেশি, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই দরকার। এই সময়ে নিয়মিত চিকিৎসকের পরামর্শ গ্রহণ, পুষ্টিকর খাদ্য গ্রহণ এবং স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে গর্ভাবস্থায় যে কোনো সমস্যার মোকাবেলা করা সহজ হয়ে ওঠে। আমরা জানব যে গর্ভাবস্থায় সাদা স্রাব কেন হয়ে থাকে। গর্ভাবস্থার শুরু থেকেই শরীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ হরমোনগত পরিবর্তন শুরু হয়, যা এই সময়ে অন্যান্য উপসর্গ কারণ হতে পারে। গর্ভাবস্থার প্রথম দিক থেকে শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের হরমোন যেহেতু বৃদ্ধি পেতে থাকে, এই দুটি হরমোন বিশেষভাবে জরায়ু এবং প্রজনন সংশ্লিষ্ট অঙ্গগুলিকে প্রভাবিত করে, তার কার্যকলাপে সমর্থন করে। গর্ভাবস্থায় ইস্ট্রোজেন হরমোন পরিমাণ বাড়ার ফলে শরীরে রক্ত প্রবাহ উল্লেখযোগ্য বৃদ্ধি পায়, যা জরায়ুর আশেপাশের অঞ্চলগুলিতে বেশি রক্ত প্রবাহিত হয়। এই বাড়তি রক্ত প্রবাহের কারণে জরায়ু মিউকাস ঝিল্লি থেকে সাদা স্রাব তৈরি হয়। এই স্রাবের পরিমাণও মোটামুটি বেশি থাকে।
এই সাদা স্রাব মূলত জরায়ু এবং যোনিপথকে সুরক্ষিত রাখার একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যা গর্ভাবস্থার বিশেষ করে কার্যকরী হয়ে ওঠে। এই স্রাব সাধারণত সাদা রঙের এবং স্বচ্ছ হয়, যা গর্ভাবস্থায় স্বাভাবিক একটি লক্ষণ লক্ষণ। এতে কোনো রকমের গন্ধ থাকে না বা এটি শরীর থেকে দূষিত উপাদান বা জীবাণু বের করে দিয়ে জরায়ু সুস্থ রক্ষা করে। এই স্রাব জরায়ুর আশেপাশের অঞ্চলগুলিকে একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা বাইরের ব্যাকটেরিয়া ঢুকতে দেয় না। তবে গর্ভাবস্থায় হালকা সাদা স্বচ্ছ স্রাব সাধারণত সম্পূর্ণ স্বাভাবিক এবং এটি জরায়ুকে সংক্রমণের ঝুঁকি থেকে রক্ষা করে এবং গর্ভধারণের স্বাস্থ্যকর অবস্থা বজায় রাখতে সাহায্য করে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক করুন আর আপনার ব্যক্তিগত মতামত সাদা স্রাব নিয়ে নিচে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার বুঝতে চেষ্টা হবে। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।